হ্যালো, সবার কি অবস্থা? ত্বকের যত্ন নিচ্ছি, ত্বকের যত্ন তো নেওয়ার সময়ই পাই না। একটা নিজে নিজে একটা প্যাক বানাবো, প্যাক বানাইয়ে মাসাজ করব মুখ। এখন সবাই কমেন্টসে বলবে, বুড়ো বয়সে ভীমরতি ধরছে তোমারে, বুড়ো বয়সে আর কি শিরে তো ডলা ঘষা। শোনো, বুড়ো হই আর জুয়ো নই, মাইয়ে মানুষের রূপের একটু ঘষা মাজা করতে হয়, বুঝছো না? এই যে ঘরে যে যারা আছে স্বামী, এগের আবার তিনতলা চারতলা ভাবিকে দিক নজর চলে যায়, বুঝছো? এই জন্য একটু ডলা ঘষা মাঝে মাঝে করতেই হয়। তোমরা কমেন্টস তো কই একরে উড়াই দিবা না আমি জানি, কিন্তু করো, তাতে মোর কোনো সমস্যা নাই। উত্তরও আমার কাছে রেডি আছে। কমেন্টস করবা, ঠাস ঠাস করে উত্তর পাইয়ে যাবা, বুঝছো নি? মায়ে মানুষ হচ্ছে একটু সাজুগুজু করতে পছন্দ করে, আর মায়ে মানুষ হচ্ছে সুন্দরের পূজারি। একটু সুন্দর থাকতে কে না চায় বলো? অনেক ছেলেরাও এখন ডলা ঘষা করে। এখন তো ছেলেদের জন্য বিউটি সেলুন বেরোইছে, বুঝছো? Massage salon, look change, look change salon বেরোইছে এখন। এখন আর কেউ বলে না যে নাপিতির কাছে চুল কাটতে যাব, বুঝছো? এখন সবাই বলে সেলুনে যাব। সে সেলুনের বিল আসে 10,000 15,000 টাকা। ঢাকা শহরে এমন এমন ছেলেদের লুক চেঞ্জ সেলুন আছে যেখানে সব কম্বো সহ অনেক টাকা বিল আসে। মেয়েদের তো পার্লার আছেই, এখন ছেলেদের জন্য বেরোচ্ছে। আগে কম ছিল, এখন ইদানিং দেখতেছি যে ঢাকার অলিতে গলিতে এখন ছেলেদের জন্য ম্যান সেলুন হয়েছে, ম্যান সেলুন। যারা এই যে একটু নতুন ভাইরাল হয়েছে, পেজ মেজ চালাইয়ে ডলার মলার ইনকাম করছে, এরা সবাই সবাই বিউটি পার্লার দিয়ে বসতেছে ছেলেদের জন্য, লুক চেঞ্জ সেলুন, বুঝছো? এই প্যাকটা বানাইছে হচ্ছে লেবুর রস, কাঁচা হলুদ, এ কিন্তু কাঁচা হলুদ বুঝছো মনোরা গাইসরা, এখানে তো পাকা হলুদ না। সব কিছু দিয়ে বানাইছি, আরও অনেক কিছু দিছি। এটা দিলে মুখের আমার একটু কিছুদিন একটু আমার মুখ হচ্ছে একেবারে বিশ্রী একটা মুখ, এই বস মস ওঠে, ফোটন মটন ওঠে, এগুলো একটু কিছুদিন থাইমে থাকে। এগুলো নিলে কিন্তু নেওয়ার সময় পাই না বুঝছো, কিছুদিন একটু থাইমে থাকে, আবার পরে যা খুশি তাই হয়ে যায়। একটু যত্ন আপ্যায়ন করলে ঠিক থাকে। তো সবাই ভালো থাকো, টাটা।